তরুণ যুবক জীবনের দিশা পেয়ে মানুষ হয়েছে, ভদ্র হয়েছে, দেশপ্রেমিক হয়েছে। সেই মানুষটার প্রতি অসভ্য আচরণ করা হয়েছে। এই তিলে তিলে জলে জলে প্রমাণিত খাঁটি একটি সোনা আপনাদেরকে আমরা উপহার দিয়েছি। আমার বিশ্বাস আমাদের এই উপহারের মর্যাদা ইনশাআল্লাহ আপনারা রক্ষা করবেন। আমরা তার হাতে ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা একটু পরেই তুলে দেবো ইনশাআল্লাহ। এই দাঁড়িপাল্লা সমাজের সর্বস্ব জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আমি আশা করি মহান রাব্বুল ইজ্জতের একান্ত দয়া এবং মেহেরবানিতে জনগণের মায়া, ভালোবাসা, সমর্থন এবং ভোটে আগামী থেকে এই দশ দল ইনশাআল্লাহ দেশ পরিচালনা করার সুযোগ পাবে।
মোবাইল আর চার পাঁচটা দেন ওনে।
সেই দিন আমি বাঁচব না, দুনিয়া থেকে চলে যাব আমি জানি না। আমি যদি চলেও যাই তবুও বাংলাদেশে একটা সরকার ব্যবস্থাপনা কায়েম হবে ইনশাআল্লাহ। আর আমি যদি বেঁচে থাকি তাহলে আশা করি আল্লাহ তাআলা আমাকে চোখে দেখার সুযোগ দেবেন। আমি আশা করি আপনাদের এই তিলে তিলে জ্বলে ওঠা খাঁটি এই সোনার সন্তানটি সেদিন বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ নেতৃত্ব দিবেন ইনশাআল্লাহ। অন্য কাউকে ভোট দিলে হয়তো এই আশায় ভোট দিবেন যে একজন এমপি পাবেন, তাও দিবেন কিনা অনেক ব্যাপার স্যাপার সেখানে যোগ বিয়োগ আছে। আমি সে কথাগুলো পরে বলছি। আর ওনাকে যদি ভোট দেন আমি আশা করি আল্লাহ তাআলা কবুল করলে একজন মন্ত্রী পাবেন ইনশাআল্লাহ। সিদ্ধান্ত এবার আপনাদের।
না লাইট।